বাংলাদেশের শ্রম খাতে আসছে বড় পরিবর্তন। শ্রমিকদের অধিকার, বেতন আর আইন সবকিছুতেই আসছে সংস্কার। আজকের বিশেষ প্রতিবেদনে জেনে নিন শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর এম সাখাওয়াত হোসেনের গুরুত্বপূর্ণ বক্তব্য। শ্রম ও কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন বলছেন, সরকার শ্রমিকদের বেতন দেবে না, বরং মালিকদেরই বেতন দিতে হবে। বুধবার ৮ই অক্টোবর সকালে শ্রম খাতের টেক্সটাইল সংস্কার বিষয়ে আলোচিত এক সেমিনারে তিনি এই বক্তব্য দেন। তিনি আরও জানান, শ্রম আইন সংশোধন কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। এই সংস্কার সম্পন্ন হলে দেশের শ্রম খাতে আসবে ব্যাপক পরিবর্তন। সরকার শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে বদ্ধপরিকর। উপদেষ্টা আরও বলেন, কোনো শ্রমিক অবেতনভুক্ত থাকবে না, অর্থাৎ সব শ্রমিকই তাদের প্রাপ্য বেতন নিশ্চিতভাবে পাবেন। সরকার বলেছেন, শ্রম সংস্কারের মাধ্যমে কর্মপরিবেশ ও শ্রমিকের কল্যাণের নতুন অধ্যায় শুরু হবে। এখন দেখার বিষয়, এই সংস্কার শ্রমিকের জীবনে কতটা বাস্তব পরিবর্তন আনতে পারে। এই ধরনের আরও শ্রমিক খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV popy studio.